হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে ডেক বেস অ্যাপ। ডেক বেস অ্যাপ তিন চারটে আছে। আজকে দেখাবো যে অ্যাপটা, সেটা হচ্ছে নিউট্রন অ্যাপ। কম বেশি সবাই জানো অ্যাপটার ব্যাপারে, কিন্তু এই অ্যাপটার সেটিংটা সবাই হয়তো জানো না। এই অ্যাপটা থেকে দু রকম সেটিং করা যায়, সব আলাদা আলাদা করা যায়, আবার আবার ডেক বেস একসাথেও করা যায়। আজকে আমি দুটোই দেখাবো। তো সরাসরি আমি ডাউনলোড ব্যাপারটা এখন বলছি না, আগে অ্যাপটা আমি খুলে দেখাচ্ছি, তারপর কীভাবে তোমরা ডাউনলোড করবে আমি সেটা তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো চলো চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে। তো আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি, তোমরাও অ্যাপটা ওপেন করে নাও। আমি এইখানে নিউট্রন অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো এখানে তোমাদের পারমিশন চাইতে পারে, যদি না চায় আলাদা ব্যাপার অ্যাপটা খোলার জন্য। তো এখানে ইংলিশ প্রথমেই আসছে, ইংলিশ সিলেক্ট করা আছে, আমরা রাইট চিহ্নই দাবিয়ে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, এইখানে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই উপরে অটোমেটিক আর নিচে নিচে হচ্ছে ম্যানুয়ালি। তো আমরা উপরেরটাই করে দেবো অটোমেটিক। তো এখানে অটোমেটিক ফাইলটা আমাদের যত ফাইল আছে সব ফাইল এখানে শো করছে আমাদের, ঠিক আছে? তো আমরা যেই ফাইলে আমাদের গানটা আছে সেই ফাইলের গানগুলোকে আমরা এখানে নিয়ে চলে আসবো। তো তোমাদের এটা অন্য টাইপেরও দেখাতে পারে, ঠিক আছে? তো আমি এখানে একটা গান সিলেক্ট করে নিচ্ছি, সিম্পল গান, ঠিক আছে? এই যে ইউজ ফোল্ডার, ইউজ ফোল্ডার করে নিলাম। এটা তোমার নিউট্রন অ্যাপটার মধ্যে যাচ্ছে, তোমরা ভালো করে দেখে নাও আমি যেভাবে করছি। এতে গাদা গান আছে ফাইলটায়, তার জন্য ফাইলটা লোড হতে একটু টাইম লাগছে। লোড হলে আমি তারপর দেখাচ্ছি তোমাদের কি করতে হবে এখান থেকে। তোমাদের হয়ে গেছে। এবার আমাদের একটা গান বেছে নিতে হবে, নাহলে বুঝতে পারবে না যে ডেক বেসটা হচ্ছে কী করে। তো আমরা একটা গান বেছে নেবো, সিম্পল হোক ডিজে হোক, ডেক বেস বাদ দিয়ে ডেক বেস যেই গানটা আছে সেই গানটা কিন্তু করলে হবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো সিম্পল একটা গান আমরা বেছে নিচ্ছি, দেখছি কোন গানটা সিম্পল আছে। এই গানটা মনে হয় সিম্পল আছে। তো এই গানটা সিম্পল আছে, আমি আর বেশি শোনালাম না, কারণ কপিরাইট আসতে পারে গানটা বেশি শোনালে। ভালো করে দেখো সেটিংটা আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো ইকোলাইজারে হাত দেবে, এই যে মাথায় ইকোলাইজার, ইকোলাইজারে হাত দিলাম। এবার তোমাদের যেটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে এই যে এই দিকে কেটে দিই, এই যে প্রাম, এইটা তোমরা দাবিয়ে রাখবে, ইকোলাইজারটা অন করবে, এটা ঝেড়ে নামিয়ে দেবে, হলো। এইটা প্রথম তোমরা করবে। এবার তোমাদের যেটা করতে হবে, এখানে চারটে লাইন ইকোলাইজার আমি অন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ইকোলাইজারটা আমি অন করেছি। এখানে তোমরা চারটে লাইন দেখতে পাচ্ছ। তো চারটে লাইনের মধ্যে সবথেকে বাঁ দিকের ধারেরটা, মানে এইটা, এই যে এইটা, এইটা তোমাদের করতে হবে। ভেতরে হাত দেবে, হাত দিয়ে একদম লাস্টেরটা যেটা কিউ লেখা আছে সেটা তোমাদের করতে হবে মোটামুটি এতটা, এই যে পাঁচ হাজার, ঠিক আছে। তারপর গেন মাঝখানেরটা মোটামুটি এটা বাড়িয়ে রাখবে মোটামুটি এতটা। আর ফ্রিকোয়েন্সিটা তোমরা মোটামুটি এটা এগারো বারো করতে পারো, এগারো বারো হাজার, ব্যাস হয়ে গেল। তারপরেরটা আসি, তারপরেরটা তোমরা করে রাখবে, এটাও মোটামুটি এগারো বারো হাজারে করে রাখবে। তোমরা তেরো চোদ্দোও করতে পারো, কিন্তু চোদ্দো পনেরোর জন্য না হয়, ফ্রিকোয়েন্সিটা মোটামুটি বাড়িয়ে নেবে। আমি ঠিক যেমনটা দেখাচ্ছি তোমরা ঠিক দেখো, তাহলে শিখে যাবে। গেনটা একটু বাড়িয়ে নিলাম, ফ্রিকোয়েন্সিটা মোটামুটি বাড়িয়ে রাখবো মোটামুটি এতটা, এই ছয় সাতে থাকবে, হয়ে গেল। এবার এখানেই তোমাদের করতে হবে। এবার তিন নম্বরটা একদম ধার থেকে তিন নম্বরটা এইটা, এইটা তোমরা যেটা করবে এর মাঝখানে হাত দেবে, সেটিংটা খুলে যাবে। তো এই দেখো এখানে একটা সেটিংয়ের চিহ্ন, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে সেটিংয়ের চিহ্ন, এই সেটিংয়ের চিহ্নই তোমরা হাত দেবে। হাত দিয়ে এই যে উপরে এই যে ফিল্টার টাইপ, ফিল্টার টাইপে হাত দেবে, ঠিক আছে। ফিল্টার টাইপে হাত দিয়ে তোমরা এখানে দেখতে পাবে এই যে হাই পাস, হাই পাস তোমরা দেখতে পাচ্ছ, এই যে হাই পাস, এই হাই পাসে তোমরা সেট করে রাখবে, দিয়ে ওকে করে দেবে। ওকে করার পর আবার ওকে করবে, ফ্রিকোয়েন্সিটায় আগে হাত দেবে, ফ্রিকোয়েন্সিটা হাত দিয়ে এই যে তিন হাজার লেখা আছে, এই তিন হাজারের লেখার এইখানটায় হাত দিয়ে তোমরা এখানটায় লিখে রাখবে তিয়াত্তর, তোমরা এখানটায় লিখে রাখবে তিয়াত্তর। তো তিয়াত্তর আমি লিখে দিচ্ছি, লিখে এখানটা সেভ করে দেবো। সেভ হয়ে গেল। গেনটা মোটামুটি বাড়িয়ে নেবো। আর এই কিউটা, কিউটা মোটামুটি তোমরা এখানটা করে রাখবে, এটা পাঁচ হাজারের কাছাকাছি, পাঁচ হাজারই করে রাখছি, দিয়ে রাইট করে দেবে, একটুখানি কমিয়ে দেবে গেনটা। এবার এইটা হচ্ছে মেন সেটিং, এইটা আমাদের হচ্ছে ডেক বেস। এইখান থেকেই ভারী, হালকা, টাইট, নরম সব ধরনের ডেক বেস এইখান থেকেই হয়। তো এইখান থেকে তোমরা যেটা করবে, এইখানে তোমরা করবে, এখানে হাত দেবে, হাত দেওয়ার পর সেটিংটাই হাত দেবে, যে সেটিংটা থেকে তোমরা ফিল্টার বেছে নেবে, এই যে এই সেটিংটায়। তো এইখানে তোমরা করে রাখবে লো পাস, এই যে লো পাস, লো পাসটা করে রাখবে, ঠিক আছে। লো পাস করার পর রাইট চিহ্নে হাত দেবে, হাত দেওয়ার পর তোমরা এইখানটায় কিউটাকে তোমরা এইখানটায় লিখে রাখবে কুড়ি, কুড়ি লিখে রাখবে, ঠিক আছে। কুড়ি লেখার পর কিউটাই গেনটা মোটামুটি তোমরা বাড়িয়ে নেবে এতটা, ফ্রিকোয়েন্সিটা তোমরা করে রাখবে একদম ভারী। এইটাই হচ্ছে মেন কিন্তু তোমাদের সেটিংটা। এখানে তোমাদের ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে রাখতে হবে সত্তর, ঠিক আছে।
কি লাইট জ্বেলেছে।
এখানে তোমাদের ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে রাখতে হবে সত্তর, সত্তর, সত্তর লিখে সেভ করে দিতে হবে। সত্তরটা হচ্ছে একদম ভারী বেস। এবার তোমরা যদি হালকা করতে চাও মোটামুটি একশো কুড়ি পর্যন্ত তোমরা করতে পারো, কুড়ির উপরে কিন্তু আর বেস হয় না, কুড়ির নিচে থেকে হবে, মানে মোটামুটি পঁয়ষট্টি আর একশো কুড়ি এই পর্যন্তই তোমরা বেসটা তুলতে পারবে। তো সত্তর মোটামুটি একটা ভালো বেস, সত্তর ছিয়াত্তর আশি নব্বই পর্যন্ত ভালো বেস হয়। একশো কুড়ি মানে বিশাল একটা হালকা বেস, মানে উড়ন্ত বেস। তো ভারী বেসটা আমি তোমাদের দেখাচ্ছি। ভারী বেস মোটামুটি আমি পঁচাত্তরে দিয়ে রাখলাম, এটাই ভারী বেস। তো এইখানটা সেভ করে দিলাম, ব্যাস এটা কিন্তু ডেক বেসে পরিণত হয়ে গেছে। আমি তোমাদের শোনাচ্ছি না কারণ গানটায় কপিরাইট আসতে পারে, ইউটিউব থেকে ডাউনলোড করা গানটা, ঠিক আছে? তো আমি আর এখান থেকে শোনাচ্ছি না। তো এইটা হয়ে গেল তোমাদের ডেক বেস সেটিং, ঠিক আছে? তোমরা এইভাবে কিন্তু সেটিংটা করবে, তোমরা হেডফোন লাগিয়ে করবে আর শুনবে, দেখবে ডেক বেস হয়ে গেছে। আমি যে সেটিংটা তোমাদের এখন দেখালাম এটা পুরো ডেক বেস হয়ে গেছে, তোমরা শুনতে পারো হালকা করে, এই যে শুনতে পাচ্ছ? হ্যাঁ। এবার এইখানে যদি তোমাদের গানটা যদি না শুনতে পাও, যদি ডেক বেসটা শুধু হয়, গানটা যদি না শুনতে পাও, তোমরা এই ফিল্টারে আবার হাত দেবে। এই যে ফিল্টারে প্রথম যেখান থেকে আমরা ডেক বেসে ঘাটটা করছি সেই ঘাটের ইয়েতে হাত দিয়ে, ইকুয়ালাইজারের ভেতরে হাত দিয়ে, এই যে সেটিংটা আছে সেটিংয়ে হাত দিয়ে এই যে উপরে যেটা আমরা লো পাস করে রেখেছি এটা হাই পাস করে দেবে, হাই সেভ করে দেবে, দিয়ে ওকে করে দেবে, ডেক বেস সমেত গানটা হবে। তো তোমরা শুনতে পেলে। তো এইখানে তোমাদের আমি যেটা দেখালাম, তোমাদের এই প্রথমে যেই ইকুয়ালাইজারটা আছে এইটা তোমরা ভালো করে দেখো, এইটা যে দেখালাম তোমরা এই এইটা করবে। এই যে ইকুয়ালাইজারের ভেতর হাত দিয়ে এই যে সেটিংটা আমি হাত দিলাম, হাত দেওয়ার পর এই যে উপরে সেটিংটা হাত দিলাম যেখানে ফিল্টার টাইপ বলে যেটা লেখা আছে, সেইখানে তোমরা লো পাস করলে, লো পাস, এই যে লো পাস, এই লো পাসটা করলে ডেক বেসটা বেশি হবে, গানটা হালকা হালকা শোনা যাবে। এটা তোমাদের কখন লাগবে আমি তোমাদের এক্ষুনি বলছি একটু পরে। আর যদি গানের সাথে পুরো ডেক বেসটা চাও, মানে গান ডেক বেস একসাথে হবে, তাহলে এই উপরে এই যে হাই সেলফ এটা করে রাখবে, গানের সাথে ডেক বেসটা হয়ে যাবে। তো হয়ে গেল, এটা তোমাদের সেটিংটা আমি করে দিলাম। তো এইভাবে তোমরা হেডফোনে শুনতে পারো, মেশিনেও শুনতে পারো, চিপ মেশিনে, বাড়িতে যদি চিপ মেশিন থাকে তোমরা এইভাবে শুনতে পারো। তো এবার তোমরা যেটা করবে, তোমাদের বাড়িতে যদি চিপ মেশিন থাকে আর চিপ মেশিনে যদি আলাদা আলাদা চ্যানেল করা থাকে, ধরো দুটো বড় বড় স্পিকার আছে আর দুটো টুইটার আছে, টুইটারে শুধু গানটা হবে আর বড় বড় স্পিকারে শুধু বেসটা পড়বে, তাহলে তোমাদের যেটা করতে হবে আমি সেটা তোমাদের দেখাচ্ছি। তো এটা করার জন্য তোমাদের আবার এই প্রথমের এই যে এইটা, এই যে এইটা, এইটাই তোমরা হাত দেবে। হাত দেওয়ার পর এই যে সেটিং, সেটিংয়ে হাত দেবে, উপরে উপরে এই যে যেখান থেকে আমরা ফিল্টার টাইপটা বেছে নিচ্ছি সেইখান থেকে তোমরা এই যে লো পাসটা বেছে নেবে। লো পাসটা বেছে নিলে তাহলে গানটা অল্প হবে, গানটা হবেই না হিসেব মতো, হালকা হালকা হবে। এবার শুনে নেবো আমরা, হ্যাঁ গানটা হালকা হালকা হচ্ছে। যদি বেসটা ফাটে এইখান থেকে একটুখানি কমিয়ে নেবে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটুখানি কমিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। এবার আমাদের গানটা দরকার, এইটা আমরা করে নেবো একটা চ্যানেলে। গানটা আমি বন্ধ করে দিই আগে।
তো এইটা আমরা করে নেবো একটা চ্যানেলে, মানে চিপ মেশিনে যদি বড় বড় দুটো স্পিকার থাকে, ওই বড় বড় দুটো স্পিকারে শুধু বেসটা হবে, গানটা হবে টুইটারে। তো আপাতত আমরা বেসটা করেছি, মানে বড় স্পিকারে বেসটা পাচ্ছে কিন্তু টুইটারে গানটা হচ্ছে না। তো টুইটারে গানটা করার জন্য আমরা যেটা করব, এই যে ইকুয়ালাইজার যেখান থেকে অফ অন করছি, এই যে অফ অন, সেইটা তোমরা টিপে ধরবে, ঠিক আছে, হোল্ড করে রাখবে। হোল্ড করে রাখার পর এই দেখো নিচেই একটা সেটিংয়ের চিহ্ন আসছে, এই যে সেটিংয়ের চিহ্নটা তোমরা আমার হাতের ফুটকুইটা বুঝতে পারছো দেখে, এই যে সেটিংয়ের চিহ্নটা, সেটিংয়ের চিহ্নে হাত দেবে। হাত দেওয়ার পর এইখানে দেখো চ্যানেল বলে যে অপশানটা আছে, এই যে চ্যানেল, এখানে দেখো জিরো চ্যানেল, তোমাদের দেখো জিরো চ্যানেল হয়ে আছে, তোমরা সেটা এই যে টু চ্যানেল করে নেবে, দুই, এই যে দুই, এটা জিরো ছিল আমি দুই করলাম, দুই করবে, দুই করে রাইট করে দেবে, ঠিক আছে, দুটো চ্যানেল হয়ে গেল। তো এবার যেটা তোমাদের করতে হবে, এটা সেভ করে দেবে। সেভ করার পর এই যে বেসটা, এটা তোমাদের এল সাইডে হয়ে গেছে, এল সাইডে আমি তোমাদের দেখাচ্ছি। এটা আমি টিপে ধরলাম ইকোলাইজারটা, টিপে ধরার পর দেখো এখানে দুটো কিন্তু চ্যানেল চলে এসছে, দুটো, একটা হচ্ছে এল সাইড, একটা হচ্ছে আর সাইড। তো এল আর আর তোমরা দেখবে চিপ মেশিনের পেছনে লেখাই থাকে এল আর আর, যেখানে আমরা স্পিকার তারগুলো লাগাই সেখানে দেখবে এল মানে left side, R side right side, দেখবে লেখাই থাকে। তো তোমরা বড় যে স্পিকারগুলো আছে সেইগুলো বাঁ দিকে মানে এল সাইডে করে লাগাবে, আর টুইটারগুলো যেগুলোতে গান হবে সেগুলো আর সাইড করে লাগাবে, ঠিক আছে। তাহলে এই সেটিংটা তোমাদের ঠিকঠাকভাবে কাজ করবে। তো এল সাইডে আমরা বড় স্পিকারগুলো লাগিয়েছি, তার জন্য এল সাইডে শুধু বেসটা হবে, আর আর সাইডে আমরা ছোটো ছোটো টুইটার লাগিয়েছি, ওতে গানটা হবে, তার জন্য আমরা আর সাইডে শুধু গানটা দেবো। তো আর সাইডে আমি সিলেক্ট করে নিলাম, এই যে লাল ফুটকুই দিয়ে সিলেক্ট করে নিয়ে ওকে করে দিলাম। তো এইখানে তোমাদের যেটা করতে হবে, এইখানে তোমাদের সব কিছু কেটে দিতে হবে, একদম কমিয়ে দিতে হবে, ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি সব কমিয়ে দিতে হবে, এখানে এইগুলোও কমিয়ে দিতে হবে। তো এইখানে তোমাদের সেটিংয়ে হাত দিয়ে এই প্রথমে যেখান থেকে আমরা এই যে ডেক বেসের ঘাটটা করছিলাম, এর ভেতরে হাত দিয়ে এই যে নিচে সেটিংটা আছে ফিল্টার টাইপ, এই ফিল্টার টাইপে তোমরা হাত দিয়ে এইখানে তোমরা করে নেবে একদম হাই পাস। এই যে হাই পাস, হাই পাস করলে কি হয়, শুধু গানটা হয়, বেসটা কেটে যায়। আর লো পাস করলে তোমাদের গানটা হবে না, বেসটা হবে, গানটা কেটে যায়। তো আমরা হাই পাসে করে নিয়েছি, দিয়ে আমরা রাইটের চিহ্নেই টিপে দিলাম, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এবার তোমাদের এইখানটায় একটুখানি কমিয়ে দিতে হবে। এবার চলে আসি তার পরেরটাই, মানে এইটাই, এইটাই তোমাদের যেটা করতে হবে, এইখানেও তোমরা করে রাখবে এই উপরেরটায় হাত দিয়ে, ঠিক আছে। এইখানে তোমরা করে রাখবে, এটাও হাই পাস করে রাখবে। হাই পাস করার পর তোমাদের যেটা করতে হবে, এইগুলো একটুখানি কমিয়ে দেবে, ফ্রিকোয়েন্সিটা এরম জায়গায় রাখবে, এই চল্লিশ মোটামুটি এরম জায়গায় রাখবে, আর এইটাকে একটুখানি কমিয়ে দিতে পারো, দিয়ে রাইট করে দেবে। তোমরা এটা হেডফোন লাগিয়ে লাগিয়ে শুনবে, তাহলে বুঝতে পারবে যে কোনখানটায় রাখলে আমাদের গানটা ক্লিয়ার হচ্ছে। আমি তোমাদের একটা কথা বলি, ডেক বেস, শুধু ডেক বেসটা যে হবে বড় বড় স্পিকারে, তোমাদের চিপ মেশিনে বাঁ দিকের সাইডে যে বড় বড় স্পিকারগুলো লাগানো থাকবে, সেইগুলোতে যে বেসটা হবে সেইটা তোমরা ক্লিয়ারলিভাবে তোমরা বেসটা তৈরি করতে পারবে। কিন্তু একটা হরেনের মানে সাউন্ড, মানে গানটা যে টুইটারে হবে কি হরেনে হবে সেইটা তোমরা চট করে ক্লিয়ার করতে পারবে না। তার জন্য তোমাদের হেডফোন লাগিয়ে তোমরা শুনে নেবে যে কোনখানটায় ফ্রিকোয়েন্সিগুলো রাখলে আর কত গেন বাড়ালে তোমাদের পরিষ্কার হচ্ছে, ঠিক আছে। তো আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা করছি এবং তাড়াতাড়ি বলছি, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভালো করে ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো এই সেটিংটা আমাদের হয়ে গেল। এরপরে হচ্ছে এইটা। তো এইটা আমাদের যেটা করতে হবে, এইটা সেটিংয়ে যাবে, এই যে নিচেই যেখান থেকে আমরা ফিল্টারগুলো চেঞ্জ করছি, এই যে উপরে সেটিংটা আমরা হাত দিলাম, এইখানে একদম হাই পাস করে দেবে। হাই পাস করে ওকেই করে দেবে। ওকে করে তোমরা এগুলো বাড়িয়ে নেবে। এইটা একদম যেটা কিউটা, এটা মোটামুটি এই পাঁচ হাজারে করে রাখবে, আর ফ্রিকোয়েন্সিটা মোটামুটি টেনে এরকম জায়গায় রাখবে। যদি ফ্রিকোয়েন্সিটা যদি কমিয়ে, যদি এতটা কমানোর পর যদি বেস হয় তাহলে কমাবে না, যেইখানটায় বেস হচ্ছে না, বেসটা কেটে যাচ্ছে সেই রকম জায়গায় রাখবে, যেখানে ক্লিয়ার আমরা যে গানটা মানে লাগিয়েছি সেই গানটা ক্লিয়ার, যে ভয়েসটা যে গাইছে সেই গাওয়াটা যদি ভালো পরিষ্কার হয় যেইখানটায় রাখার ফলে সেইখানটাতেই রাখবে, ঠিক আছে। যদি বেস হয় তাহলে আর রাখবে না ওখানটায়। তো মোটামুটি এইরকম জায়গায় থাকে। আমি এটা কিন্তু না শুনে শুনে আমি এটা লাগিয়ে দেখাচ্ছি, কারণ এরকম জায়গায় থাকলেই কিন্তু বেশ কেটে যায়। আমি তাই জন্যে আমি আর গানটা লাগাচ্ছি না, এমনি এটা তোমাদের দেখানোর জন্য করে দিচ্ছি। তোমরা এটা হেডফোন লাগিয়ে করার চেষ্টা করবে, হয়ে যাবে। তো এইরকম জায়গায় রাখা রাখলাম, রাখার পর রাইট চিহ্ন করে দিলাম। তো আমাদের এইটা তিনটে সেটিং হয়ে গেল। এগুলো আমি কমিয়ে কমিয়ে রাখছি, ঠিক আছে, কমিয়ে কমিয়ে রাখছি, যেটা যখন দরকার হবে সেটা হালকা হালকা বাড়াবো। তো এরপর চলে আসি এই যে লাস্টের সেটিংটা। তো লাস্টের সেটিংটা আমাদের যেটা করতে হবে, এতে হাত দেবে, এতে হাত দিয়ে এই যে সেটিংটা যেখান থেকে আমরা ফিল্টার বেছে নিচ্ছি এইখান থেকেও তোমরা করে রাখবে হাই পাস। হাই পাস করলে বেসটা কেটে যাবে, দিয়ে ওকে করে দেবে। ওকে করার পর তোমরা কিউতে হাত দেবে, এটা ফুল বাড়িয়ে দেবে, গেনটা একটুখানি কমিয়ে দেবে, কারণ গেন বেশি বাড়ালে বেশি চেঁচাবে, চিংচিং হবে বেশি। আর ফ্রিকোয়েন্সিটা মোটামুটি এরকম জায়গায় রাখবে, এরকম জায়গায় রাখলে কিন্তু বেসটা কেটে যাবে, আর বেসও হবে না, গানটাও পরিষ্কার শোনা যাবে। হালকা গেনটা বাড়ালাম, ঠিক এইভাবে তোমরা সেটিংটা করবে। এবার আমি তোমাদের বলি, তোমরা বুঝবে কি করে যে দুটো চ্যানেল আলাদা আলাদা হয়ে গেছে। তো এইখানে তোমরা বুঝে যাবে, তোমরা এই যে ইকুয়ালাইজার যেখান থেকে আমরা অফ অন করছি সেই ইকুয়ালাইজারটাকে তোমরা টিপে ধরবে। টিপে ধরার পরও পরে তোমরা দেখতে পাবে এই যে উপরটায় এই দেখো আর এল, তো এলে আমরা বেসটা সেটিং করে রেখেছি। এখানে তোমরা গেনগুলো দেখতে পারো, এই যে গেনগুলো আমরা সেভ করেছি এখানে গেনগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। আর আর সাইডে যেটা আমরা সেভ করেছি এই যে এইখানেও তোমরা গেনগুলো দেখতে পারো। তো তোমরা হেডফোন লাগাবে, হেডফোনও দেখবে আর সাইড মানে আর সাইড আর লেফট সাইড বলেও দেখবে হেডফোনে লেখা থাকে। আমরা যে হেডফোনগুলো ব্যবহার করি কর্ডলেস হোক এবং ব্লুটুথ হোক, সব হেডফোনই থাকে এই সিস্টেমটা। তো তোমরা হেডফোন অ্যাকশান করে যখন তোমরা এটা করবে সেটিংটা, তখনই তোমরা দেখবে যখন এল সাইডটাই তোমরা বেসটা করে রাখবে তখন দেখবে বাঁ দিকের সাইডটাতেই তোমাদের বেসটা বাজছে, গানটা কিন্তু ওতে হচ্ছে না, হলেও হালকা হালকা হবে। আর আর সাইডে তোমাদের আর সাইডে যে হেডফোনটা থাকবে সেইটাই যখন তোমরা লাগিয়ে রাখবে, সাউন্ডটা বাড়িয়ে রাখবে, তখন দেখবে তো গানটা হচ্ছে বেসটা কেটে গেছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু এই দুটোর সেটিং এইভাবেই হয়। আর তোমরা যদি মেশিনে যদি চেক করতে চাও তোমরা কীভাবে চেক করবে আমি তোমাদের বলছি। এখন ধরো আমি এই যে আর সাইডে দিয়ে রাখলাম, মানে আর সাইডের চ্যানেলটা আমি খুলে ফেলেছি, এই যে এটা হচ্ছে আর সাইডের চ্যানেল, এটা হচ্ছে তোমার ডান দিকের চ্যানেলটা, ঠিক আছে। তো এইগুলো ফুল আমি কমিয়ে দিচ্ছি, কমানোর পর আমি যখন গানটা বাজাবো, ঠিক আছে, গানটা হবে না, শুধু বেসটা হবে। আর আমি যখন এইগুলো বাড়াবো তখন গানটাও হবে, ঠিক আছে। আর এইটাই আমি যদি বিপরীতটা বলি, এই যে এল সাইডে দিয়ে রাখলাম, দিয়ে আমি এটা রাইট চিহ্ন করে রাখলাম, আমি যখন এইগুলোকে কমাবো, এটা হচ্ছে বেসের চ্যানেল, এটা বেসের চ্যানেল, আগেরটা যেটা দেখালাম ওটা গানের চ্যানেল। তো এইগুলো যখন আমি কমিয়ে রাখবো তখন দেখবে যে আর সাইডে যে গানের সেটিংটা করে রেখেছি সেটা শুধু গান হবে, বেসটা হবে না। যখন এইখান থেকে আমরা তুলবো তখন কিন্তু বেসটা হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে মেন বেস, আর এটা হচ্ছে বেসের ঘাট, তোমাদের আমি বলে রাখছি, ঠিক আছে। আমরা বেসের চ্যানেলটায় যেই সেটিংগুলো করে রেখেছি, এই যে ইকুয়ালাইজারের মধ্যে এই লাস্টেরটা হচ্ছে বাঁ দিকের লাস্টেরটা হচ্ছে তোমার, যেটা আমি নড়াচড়া করছি তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বেসের মেন ভলিউম, আর এইটা হচ্ছে বেসের ঘাট। তো এইখান থেকে তোমরা ঘাট চেঞ্জ করতে পারবে। এই যে আমি পঁচাত্তর করে রেখেছি, আর এইটা এই যে কুড়ি যেটা আমি করে রেখেছি তোমাদের আমি দেখাচ্ছি, এই যে কুড়ি, এটা যে আমি কুড়ি করে রেখেছি, তোমরা এটা যত বাড়াবে, ধরো আমি বললাম আশি করলে, আশি করলে বেসটা নরম হবে, ঠিক আছে। আর যদি কুড়ি করি বেসটা টাইট হবে, ঠিক আছে। ধরো আমি এটা আশি করলাম, তো আশি করেছি, আর ফ্রিকোয়েন্সিটা কত করেছি, ফ্রিকোয়েন্সিটা করেছি আমরা পঁচাত্তর, এটা মানে একদম ভারী বেস, একদম নরমভাবে বাজছে। আর ভারী বেসটাকে যদি টাইট করি তো এটা আমরা কুড়ি করে দেবো, কুড়িটা লিখার পর এটা ভারী হয়ে যাবে। তো তোমরা এই সব লেখালেখি করার থেকেও, তোমরা যদি এইসব লেখালেখি না পছন্দ করো তাও হবে, এই যে এইটা থেকে তোমরা বাড়া কমা করতে পারবে, যত উপরে তুলবে তত পাতলা বেস হবে, আর যত নিচে নামাবে তত ভারী বেস হবে, ঠিক আছে। তো এইভাবেও করা যায়। আর আমি যেটা দেখালাম এটা তো করলে আরও ভালো হয়, ভালো কোয়ালিটি হয়। তো এটা তোমরা যদি নব্বইয়ে রাখো, নব্বইয়ে নব্বই এটা পাতলা বেস হচ্ছে, তো পাতলা বেসটা এখন এটা এই যে কুড়ি সেভ করে রেখেছি এখানে, এই যে কুড়ি, এই কুড়িটা হচ্ছে টাইট হয়ে গেছে, নব্বইয়ের বেস টাইট হয়ে গেছে। তো এটা যদি নরম করতে যাই মোটামুটি বা বাড়াবো, ধরো পঞ্চাশ করলাম হালকা নরম হলো, ধরো আশি করলাম, সরি আশি করলাম আরও নরম হয়ে গেল। তো এইভাবেই বেসের ঘাটটা হয়ে গেল আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এইটা তোমরা করে তোমরা বাড়িতে চিপ মেশিনে বাজাতে পারো, আর না বাজালে তোমরা বুঝতে পারবে না। আর এইখান থেকে সরাসরিভাবে তোমরা স্পিড করতে পারবে, হ্যাঁ টেম্পু, টেম্পু যে স্পিডটা হয় সেটা তোমরা সরাসরিভাবে করতে পারবে।
সেটা তোমরা কীভাবে করবে আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এইটা করার জন্য এই যে বাঁ দিকে এই দেখো ট্যাম্পু, ট্যাম্পুটা যে লেখা আছে এই ট্যাম্পুটায় হাত দেবে। হাত দেওয়ার পর এই যে এখন জিরো হয়ে আছে এটা, ঠিক আছে, এই জিরোটা হয়ে আছে। এই যে বাঁ দিকের যে অপশানগুলো আছে, এই যে এইগুলো, এই যে আমি হাত দিচ্ছি দেখো, এই যে এইগুলো, এইগুলো তোমরা যত উপর দিকে তুলবে, এই যে সাদা হয়ে আছে লেখাটা দেখো সাদা হয়ে আছে, তার মানে কি স্পিড হয়ে যাচ্ছে। যত কমাবে তত স্লো হবে। আর একদম যদি স্লো করতে চাও, এবার দেখো এই যে লাল হয়ে গেছে লেখাটা, তার মানে স্লো হচ্ছে, ঠিক আছে। মোটামুটি চারশো থেকে তিনশো পর্যন্ত ভালো স্লোটা হয়, মানে এর থেকে স্লো হবে কিন্তু গানটা আর বোঝা যাবে না, সেটা এবার বেকার লাগবে। মোটামুটি গান শোনার মতো স্লো করতে গেলে চারশো থেকে তিনশো স্লো ঠিক আছে। আর যত স্পিড করবে স্পিডটা হবে, স্পিড তোমরা মোটামুটি এটাও দুশো তিনশো তোমরা রাখতে পারো, তোমরা গান অনুযায়ী স্পিডটা কমাতে বাড়াতে পারবে। এটা একদম রানিং, সে গান মানে চলাকালীন তোমরা রানিং করতে পারবে, ঠিক আছে। তো আমি এটা আর শোনাচ্ছি না, শোনালে কপিরাইট আসতে পারে, কারণ গানের জন্য আমি তোমাদের শুনিয়ে দেখাতে পারছি না। তো এইভাবেই কিন্তু সেটিংটা করা হয়। তোমরা যদি না বুঝতে পারো তোমরা একবার ভিডিওটা ভালো করে দেখে নেবে। আর ডাউনলোডের ব্যাপারটা বলে দিই, ডাউনলোড এটা প্লে স্টোরে, এটা প্লে স্টোরে দুটো আছে, ঠিক আছে। একটা হচ্ছে Neutron Music player event, ইভেন্টটা ডাউনলোড করলে কি হয়, পাঁচ মিনিটের জন্য ট্রাই করতে দেয়, মানে অ্যাপটা মানে কীরকম হবে আমরা তো বুঝতে পারি না। আর সেই মানে ট্রাই করার জন্য স্যাম্পেল একটা আমাদের প্লে স্টোরে একটা স্যাম্পেল দিয়ে রেখেছে, ওটার নাম হচ্ছে Neutron Music player event. সেইটা তোমরা ডাউনলোড করে এইটা তোমরা করে দেখতে পারো যে ডেক বেসটা হচ্ছে কি না। যদি পছন্দ হয় তোমরা সেটা পয়সা দিয়ে কিনতে পারো। মোটামুটি চার পাঁচশো টাকা হয়তো দাম আছে, তার থেকেও হয়তো কম। তোমরা এটা পয়সা দিয়ে কিনলে কি হয়, তোমরা সেটা ভালোভাবে তোমরা ডাউনলোড করে শুকিয়ে চালাতে পারবে, ঠিক আছে। আর তোমরা যদি কোনো জায়গা থেকে ডাউনলোড করো ঠিকঠাক চলবে না, ঠিক আছে। তোমরা সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, সবথেকে ভালো হবে পয়সা দিয়ে। আমি যে সেটিংটা দেখালাম এইভাবেই তোমরা সেটিং করো, আরও ভালো হবে, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে। চলো টাটা।